সচিবালয়ে অগ্নিকাণ্ডে জরুরি নথি পুড়ে যাওয়া কোনো স্বাভাবিক ঘটনা নয় বলে মন্তব্য করেছেন bnp নেতারা। বৃহস্পতিবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সচিবালয়ের আগুন পরিকল্পিত ঘটনা। শেখ হাসিনা আমলের নথি চাওয়ার পরই তা গায়েব করতে এই কাজ করা হয়েছে। ঘটনার নিরপেক্ষ রাষ্ট্রীয় তদন্তের দাবি জানান তিনি। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারকে প্রতিপক্ষ মনে করে না bnp. তারা জনগণের স্বার্থে কাজ করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, এমনটাই প্রত্যাশা। এদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক প্রশ্ন তোলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডে জড়িত কাউকে এখনও গ্রেফতার করা হচ্ছে না। এ সময় শেখ হাসিনা ও তার দোসরদের সীমাহীন দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি জানান তিনি। সচিবালয়ে আগুন পতিত সরকারের এজেন্ডার কাজ বলে মন্তব্য করেন bangladesh সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও bnp চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। এদিকে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তর্বর্তী সরকারের বিব্রতকর অবস্থার মধ্যে পড়া অস্বাভাবিক বিষয় নয় বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে এমন মন্তব্য করেন তিনি। নিহতের পরিবার ও আহতদের ক্ষতিপূরণ প্রদান সহ অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তির জোর দাবি জানান Mirza Fakhrul. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।